ইসরায়েলকে ধ্বংস করে দেওয়ার হুমকি দিলেন ইরান। ইরানের ওপর আবার কোনো হামলা করলে বড় ধরনের হামলা করে ইসরায়েলকে ধ্বংস করে দেয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। মঙ্গলবার তেইশ এপ্রিল তিন দিনের পাকিস্তান সফরের দ্বিতীয় দিনে লাহোরের পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ে একটি অনুষ্ঠানে এমন হুঁশিয়ারি দেন ইরানের প্রেসিডেন্ট। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনার বরাত দিয়ে রয়টার্স এক প্রতিবেদনকে এসব তথ্য জানান। ওই প্রতিবেদনে বলা হয়, ইব্রাহিম রাইসি বলেন, যদি ইসরায়েল আবারও ইরানের ওপর হামলা করে তাহলে ইহুদিবাদী ইসরায়েলের আর কিছুই থাকবে না। ভাষণে ফিলিস্তিনিদের প্রতি ইরানের সমর্থন অব্যাহত থাকারও কথা জানান। চলতি মাসের শুরুতে সিরিয়ার দামেস্কে ইরানি কনস্যুলেটে হামলা চালায় ইসরায়েল। হামলায় ইরানের কয়েকজন শীর্ষ সেনা কর্মকর্তা নিহত হন। ওই হামলার জবাবে গত তেরো এপ্রিল রাতে ইসরায়েলকে লক্ষ্য করে তিনশো ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরানের রেভলিউশনারি গার্ড কোর। পাল্টা জবাবে শুক্রবার উনিশে এপ্রিল ভোরে ইসরায়েল ইরানের ইস্পাহানে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। তবে ইরান সরকার তা অস্বীকার করেছে। ইসরায়েলের পক্ষ থেকেও আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে নিশ্চিত করা হয়নি। এদিকে ইরান ও পাকিস্তানের মধ্যে ব্যবসায়িক চুক্তি হওয়ায় বড় ধরনের নিষেধাজ্ঞার ঝুঁকি রয়েছে বলে হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্র।